নমস্কার বন্ধুরা, কেমন আছো? সুমিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি অনেক সহজ পদ্ধতিতে ফুলকপির পকোড়া বানিয়ে দেখাবো। তো দেখো, ফুলকপিটা খুব ভালো করে কেটে নিয়েছি, তারপরে গরম জলে দিয়েছি সেদ্ধ করতে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, যাতে সেদ্ধর সময় ফুলকপির মধ্যে যেন নুনগুলো প্রবেশ করে। তো গাইস দেখো, আমার ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো গাইস একটা গামলা নিয়ে নিয়েছি, এই দেখো ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো গামলার মধ্যে ফুলকপিগুলো রাখা হলো, তার মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ আদা বাটা, তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। যে যেরকম নুন খান সে সেই রকম নুন ব্যবহার করতে পারেন বা পারো। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটু মচমচে করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তারপরে দিয়ে দেব বেসন। বেসনটাও ঠিক পরিমাণ মতনই দিতে হবে। তারপরে হাতের সাহায্যে সামান্য একটু জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি মাখলে কিন্তু হবে না, হালকা হালকা করে মেখে নিতে হবে যাতে ফুলকপি গায়ে সব উপকরণগুলি হালকাভাবে কোট হয়ে যায়। আর এমন হালকা করে মাখতে হবে যাতে ফুলকপিগুলো আবার ভেঙেও না যায়। তো গাইস দেখো আমি কিভাবে ফুলকপিটা মেখেছি। আর ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রিফাইন তেল। আর রিফাইন তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা একটা করে ফুলকপিগুলো ওই তেলের মধ্যে দিয়ে একটু হালকা হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এক পাশ ভাজা হয়ে যাবার পর আমি হালকা হালকা করে আর এক পাশ উল্টে দেব। দেখো হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। তারপরে একটু ভেজেই তুলে নেব। আর অবশ্যই আঁচ কমিয়ে ভাজতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে ছেঁকে আমি তুলে নেব।
তো গাইস, আমার ফুলকপির পকোড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পকোড়াটা বাড়িতে অতিথি আসলে চট জলদি বানিয়ে দিতে পারেন কফির সাথে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটা অন করো, যাতে নিত্য নতুন ভিডিও তৈরি করলে তোমাদের ফোনে পৌঁছে যায়। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।